তিস্তায় হঠাৎ জলোচ্ছ্বাস কেন? কিন্তু ভারত সরকারের কোনো চাল আছে কি? এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আটচল্লিশ ঘন্টার কর্মসূচির ডাক দিয়েছে তিস্তা নদীর রক্ষা আন্দোলন নামের একটি সংগঠন। পানি শূন্য তিস্তা নদীর তীরে অনুষ্ঠিতব্য ও কর্মসূচিতে উত্তরাঞ্চলের পাঁচটি জেলার লাখ লাখ মানুষ অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। বহুল আলোচিত এই ঘটনার মাত্র দুই দিন আগে ধুধু বালুচরের আকস্মিক বন্যা দেখা যায়। শনিবার রাত নয়টার দিকে পানির কিছুটা বেড়েছে বলে নিশ্চিত করেছে লালমনিরহাটের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। বলেছেন, কিছু পানি বেড়েছে, এই বাড়ায় কোনো ক্ষতি হবে না। তাছাড়া পানি নিয়ন্ত্রণের জন্য পানির কলগুলো বন্ধ করে দেওয়া হয়। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা। তিস্তা ব্যারেজের উপর দিয়ে আসা জলে স্রোতগুলি কণায় কণায় ভরে গেছে। এমতাবস্থায় শনিবার সকালেও বেড়িবাঁধ থেকে কিছুটা দূরে মূল নদীটি ছিল বালু। বিকেল থেকে সেখানে পানি বইছে। এর ফলে নদীটি সেখানে বহু এর ফলে নদীটি দেখতে হুবহু থই থই করার মতো অবস্থা। বন্যার খবর পেয়ে নদীর তীরে ভিড় জমান বহু মানুষ। ব্যারেজের পূর্ব দিকে যেখানে নদীর সংরক্ষণ আন্দোলন চলছে, সেখানে পানি চুইয়ে যাচ্ছে শুকনো নদীতে। তিস্তার পাড়ে উপস্থিত লোকজন জানান, প্রতিবেশী দেশ ভারত গত কয়েকদিন ধরে এই ধরনের কর্মকাণ্ড করছে, এতে জমির অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। বাংলাদেশের ক্ষতিগ্রস্ত কৃষকরা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যেভাবে আন্দোলন করছে, ঠিক তখনই ভারত সরকার তিস্তার পানি ছেড়ে দিয়েছে। এর কারণে তারা ভেবেছিল তিস্তায় পানি ছাড়া হলে তারা এই আন্দোলন করতে পারবে না, কিন্তু বাংলাদেশের মানুষ কখনো হারতে শেখেনি। আগামী সতেরো আঠারো ফেব্রুয়ারি তিস্তার নদীর তীরে অনুষ্ঠিতব্য জনসভা জনগণের জন্য অবশ্যই সফল হবে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।